ফের বিস্ফোরক মন্তব্য খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick এর। বিরাটির এক জনসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে তীব্র আক্রমণ করে Jyotipriya Mallick বলেছেন, এখন আর ব্র্যান্ড বুদ্ধ নয়, বুদ্ধবাবু ব্যান হয়ে গিয়েছেন। একই সঙ্গে তিনি CPM কে তীব্র আক্রমণ করেছেন। ঘৃণার মনোভাব উস্কে দিয়ে তিনি দলীয় কর্মীদের CPM এর প্রতি কেমন আচরণ করা উচিত সে ব্যাপারেও ফের ফতোয়া দিয়েছেন। এর পাশাপাশি দলের যুব শাখা সভাপতি তথা হলদিয়া সাংসদ শুভেন্দু অধিকারীর ভাষা ধার করে বলেছেন, CPM এর সঙ্গে কেউটে সাপের মতো ব্যবহার করুন। তিনি বলেছেন, কেউটে বা গোখরো সাপ ঘরে ঢুকলে যে ব্যবহার করতে হয় সেই ব্যবহারই CPM এর সঙ্গে করতে হবে। CPM এর উদ্দেশ্যে Jyotipriya কটাক্ষ, গ্রামে ঢুকতে ভয় পাচ্ছে বলে শহরে সভা করছে CPM. ক্ষমতা থাকলে শাসনে সভা করতে বলেছেন CPM কে। পুলিশি নিরাপত্তা তিনি দেবেন বলে দাবি করেছেন, কিন্তু CPM নেতাদের জনতা পিটিয়ে মারলে তার কিছু করার নেই, মন্তব্য করেছেন Jyotipriya Mallick. পার্কস্ট্রিট ধর্ষণকাণ্ডে রাজ্য সরকারের তরফে ত্রুটিপূর্ণ নথিপত্র পেশ করায় ক্ষুব্ধ অসন্তুষ্ট সুপ্রিম কোর্ট। আদালতের সময় নষ্ট করার জন্য প্রথমে 50,000 টাকা জরিমানাও করা হয়। পরে সরকারের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ক্ষমা চাওয়ায় জরিমানা মকুব করে দেয়। পাশাপাশি রাজ্য সরকারকে নির্দেশ দেয় সোমবারের মধ্যে ত্রুটিমুক্ত নথি পেশ করার। এর জেরে পার্কস্ট্রিট কাণ্ডে ধৃত অভিযুক্ত সুমিত বাজাজের জামিনের আবেদনের শুনানি পিছল। পরবর্তী শুনানি মঙ্গলবার। আদালত সূত্রে খবর, আজ বিচারকের সামনে দেওয়া অভিযোগকারিণী গোপন জবানবন্দি পড়তে শুরু করে বিচারপতি এইচ এল গোখেল এবং বিচারপতি GS Singhvi division bench. এই জবানবন্দিতে বেশ কয়েকটি জায়গায় লেখা এলিজিবল বা দুষ্পাঠ্য। গোপন জবানবন্দির মতো গুরুত্বপূর্ণ নথিতে এরকম ত্রুটি দেখে ক্ষুব্ধ হয় আদালত।
বেলেঘাটা কাণ্ডে চাঞ্চল্যকর অভিযোগ, বাড়িওয়ালা দীর্ঘদিন ধরেই উৎখাত করতে চাইছিলেন ভাড়াটিয়াকে, কিন্তু তা না পারায় ক্রমশই উত্তেজনার পারদ চড়ছিল, যার পরিণাম মর্মান্তিক মৃত্যু। বেলেঘাটায় আগুনে পুড়ে ভাড়াটিয়ার মৃত্যুর ঘটনায় এবার পরিকল্পনা মাফিক পুড়িয়ে খুনের অভিযোগ করল মৃতের পরিবার। সঞ্জয় হালদারের স্ত্রী ও ছেলের অভিযোগ, উৎখাতে রাজি না হওয়া এবং বাড়ির সামনে প্রতিদিন মদ ও মাদকের আড্ডা বসানোর প্রতিবাদ করাতেই এই খুন। বাড়ির লোকজন থাকবে না জেনেই বেছে নেওয়া হয়েছিল সোমবার সন্ধ্যার সময়। 3 দিন কেটে গেলেও এই ঘটনায় আরও দুই অভিযুক্ত এখনও গ্রেফতার হয়নি। অন্যদিকে ধৃত বাড়িওয়ালার পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে শনিবার। ওই দিনই তাকে ফের আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
বেসরকারি বাস মালিকদের ভাড়া বৃদ্ধির দাবি দীর্ঘদিনের। এর মধ্যে ডিজেলের দাম বিনিয়ন্ত্রণের প্রক্রিয়াও শুরু করেছে কেন্দ্র। কিন্তু বাস মালিকদের অভিযোগ, বহুবার বলা সত্ত্বেও রাজ্য তাঁদের সমস্যায় কর্ণপাত করছে না। বাস মালিকদের দাবি, বর্তমানে 25 কিলোমিটার দূরত্বের রুটে দিনে চারবার যাতায়াত করে একটি বাসের আয় হয় 5,500 টাকা। সারাদিনে খরচ হয় 70 লিটার ডিজেল, যার দাম 3,700 টাকা। ড্রাইভার ও কন্ডাক্টরদের কমিশন বাবদ দিতে হয় 1,320 টাকা। সিন্ডিকেটের জন্য 150 টাকা এবং বাট্টা 250 টাকা। টায়ার ভাড়ার জন্য খরচ হয় 250 টাকা। বাস মালিকদের দাবি, এইসব খরচ মিটিয়ে প্রতিদিন তাদের 170 টাকা ক্ষতির মুখে পড়তে হচ্ছে। হিসেব অনুযায়ী মাসিক ক্ষতি 5,100 টাকা। এর বাইরে জেএনএনইউআরএম প্রকল্পের বাসের জন্য মাসে 22,000 টাকা এবং সাধারণ বাসের জন্য মাসিক 26,000 টাকা কিস্তি শোধ করার কথা মালিকদের। তবে তাঁদের দাবি, এই মুহূর্তে যা অবস্থা তাতে সেই কিস্তি শোধ করতে তাঁরা অপারগ। এই পরিস্থিতিতে ফের একবার পরিবহন মন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন বাস মালিকরা। আশা, যদি সরকার তাদের সমস্যাকে গুরুত্ব দিয়ে উপযুক্ত পদক্ষেপ করে।